আমার স্নেহের ছোট ভাই শাহিন, আমরা দুই ভাই একসাথে কাজ করছি।
হ্যাঁ দাঁড়াও,
আমরা দুই বন্ধু পাল্লায় রেড অক্সাইড মারা হচ্ছে।
দাঁড়া দাঁড়া, বন্ধু না।
আমার খুব কাছের ছোট ভাই শাহিন, সে আমার সাথে সব সময় কাজ করে, বেশিরভাগ সময় আমার সাথে কাজ করে। আমরা দুইজন আজ কাজে আইছি শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ে। আমরা রেড অক্সাইড মারছি জানলার পাল্লায়। আর সারাদিন আমাদের এই কাজ ছিল, পাল্লা ঘষে রেড অক্সাইড মারা। বাকি কাজ আবার কালকে হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমরা জানলার পাল্লায় রং করছি। সকালে এসে ডলছিলাম, ডলার পরে ঝেড়ে নেওয়ার পরে রেড অক্সাইড মারা হচ্ছে। রেড অক্সাইড এক পোস্ট মারতে হবে, তারপরে কালার। এখন এক পোস্ট রেড অক্সাইড মেরে এটা থাকবে এরকমভাবেই। পুরো বিল্ডিংয়ে কালার শেষ করার পরে তখন আবার আমরা পাল্লায় কাজ শুরু করব। পাল্লায় দুই পোস্ট কালার মেরে বেরিয়ে চলে যাবো। আজকে রেড অক্সাইড মারার পরে আর কোনো কাজ হবে না। ওই পেন্ট ওরে আল্লাহ, কেবল শুরু হইল, কেবল ভিডিও চালু হইল। ভিটামিন টাকা মিন টাকা তুই যেন পুটিং করছিস, যে কেউ দেখে মনে হয়।
নাও। আরে নাসির কি করতেছো?
শাহিন ভাই,
জি ভাই বলেন।
এগুলা ডলার পরে কিভাবে রং করতে হবে ভাই?
এই যে ভাই এগুলো ডলার পরে রেড অক্সাইড মারতে হবে। রেড অক্সাইড মেরে 2 দিন ফেলে দিতে হবে। আর তারপরে গা রুম টুম কালার হয়ে যাওয়ার পরে দুই পোস্ট রং মারি ফাইনাল দিয়ে বেরিয়ে চলে যেতে হয়।
আচ্ছা শাহিন ভাই, এই দরজা জানলার কাজ কি রুম শেষে করলে ভালো হয় নাকি আগের থেকে ফাইনাল দেওয়া যায়?
জি ভাই বলেন। না, শেষে করলে ভালো হয়, না আছে গা কালার টালার আবার জড়ি যায় তো সমস্যা হয়।
ও ও আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, তাহলে কাজ করেন।
আচ্ছা ভাই, সমস্যা নেই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিল্ডিংয়ের ভিতরে যে জানলা দরজা থাকে সেগুলোর কাজ বিল্ডিংয়ের শেষে করলে ভালো হয়। প্রথমে অবশ্যই ভালো করে ঘষে নিতে হবে, কারণ ঘষাটাই প্রধান। ভালোভাবে ঘষলে রংটা ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।